আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের এই মেঘলা মেঘলা আকাশ দেখেই সকাল থেকেই ইচ্ছে করছিল খিচুড়ি আর ভর্তা খেতে। তো সকালবেলা তো আসলে করা সম্ভব না, ওদেরকে বিদায় দিয়ে, ওর বাবাকে বিদায় দিয়ে তারপরে ভাবলাম দুপুরে করব এই ভর্তা আর খিচুড়ি। তো ভর্তার যে মেইন প্রিপারেশন সেটাই আমি আগে করে নিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। আমার কাছে সবচেয়ে কঠিন মনে হয় এই পেঁয়াজ কাটাটা, আর খুবই বিরক্তিকর কাজ মনে হয়। আর এখানে হচ্ছে গিয়ে আমি ভর্তার যে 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 ভর্তা বানাবো সেগুলো একটু আগে প্রিপারেশন করে নিচ্ছি। তো ভর্তার জন্য প্রথমে আমি এখানে টমেটোটা আগে করে নিচ্ছি। আমি এখানে টমেটো ভর্তা বানাবো না, এটা হচ্ছে গিয়ে একটা চাটনি করব, টমেটোর চাটনি। তো যাতে একটা পোড়া পোড়া টেক্সচার থাকে, মানে একটা ঘ্রাণ থাকে, তো সেই জন্যই টমেটোগুলোকে ধুয়ে মাঝ বরাবর কেটে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে একদম যে খোলা কড়াই সেগুলোর মধ্যে আমি কোনো রকম তেল টেল দিইনি, তো এইভাবে করে দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো এক পাশ হচ্ছে গিয়ে নরম হয়ে এসেছে আর একটু পোড়া পোড়া দাগ লেগে গিয়েছে। তো এই পর্যায়ে আমি টমেটোগুলোকে একটু উল্টে দিয়েছি, যাতে করে পিছন দিকটাতেও একটু পোড়া দাগ লাগে। তো উল্টে দিয়ে আমি আর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এই 4-5 মিনিটের মতো আর কি। তো যখন পিছন দিকটা একটু দাগ লেগে গিয়েছে এবং একটু নরম হয়ে এসেছে টমেটোটা, ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে টমেটোটাকে নামিয়ে নিব। আর আমি এখানে টমেটোর যে স্কিনটা উপরের, সেটাকেও আমি এখান থেকে ছাড়িয়ে নিব যখন একটু ঠান্ডা হবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে আমি এখানে হচ্ছে আলুটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা এতক্ষণে সেদ্ধ হতে থাকুক, আর এখানে আমি হচ্ছে টমেটোটা একটু প্রিপারেশন করতে থাকি। তো এখানে হচ্ছে আমি চেষ্টা করছি যে একটু হালকা গরম থাকা অবস্থায়, হালকা গরম না, এখন বেশ ভালোই গরম। তো এই গরম থাকতে থাকতে আমি এই উপরের যে স্কিন বা চামড়া সেটাকে আমি তুলে নিচ্ছি। গরম থাকতে তুলে নিলে ভালো হবে ব্যাপারটা, পরে না হয় আবার অনেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সাবধানে এই কাজটা করবেন। আর হ্যাঁ, যাতে একটু একটু হালকা পাতলা বা ঠান্ডা হয়ে যায়, যখন হাত দিয়ে ধরতে পারবেন ঠিক সেই মুহূর্তেই চেষ্টা করবেন এটাকে উঠিয়ে নেওয়ার। তো আমি এখানে সবগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে টমেটোটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে করছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও করতে পারবেন। আমি হচ্ছে আগে থেকেই একটু করে নিচ্ছি, কারণ এই মুহূর্তে ফারজান ঘুমানো আছে, যদিও ঘুম থেকে উঠে যায় তখন হচ্ছে গিয়ে কাজ সব এলোমেলো হয়ে যাবে। তাই আমি যথাসম্ভব চেষ্টা করছি ও ঘুমে থাকতে থাকতে যতটুকু কাজ করা যায় ততটুকু করে নিতে। তো সেই জন্যই আর কি টমেটোটাকে আমি এভাবে একটু কাঁটা চামচ দিয়ে চেপে চেপে গলিয়ে নিচ্ছি বা পেস্ট করে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট করা দরকার নেই, কারণ এটাকে আমি কিন্তু আবার বাগারের মতো করে একটু দিয়ে দিব।
তো এখানে হচ্ছে গিয়ে আমি পোলার চাল আর ভাতের চাল, খিচুড়িতে আমি সবসময় চেষ্টা করি পোলার চাল আর ভাতের চাল মিলিয়ে নিতে। এতে করে আমার কাছে মনে হয় খিচুড়ির টেক্সচার ভালো হয়। আর আমি কিন্তু একেবারে ঝরঝরা খিচুড়ি রান্না করি না, কারণ একে তো হচ্ছে আমার নিজেরও ঝরঝরা খিচুড়ি বা একেবারে ঝরঝরা বিরিয়ানি আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু লেগে লেগে থাকবে সেই রকম আর কি ভালো লাগে, মানে একটু মাখা মাখা টাইপের আর কি। আর নাফির বাবারও এই টাইপের পছন্দ। নাফির বাবার একেবারে ল্যাটকা খিচুড়ি এই টাইপ মানে পছন্দ, কিন্তু আমার আবার একেবারে ল্যাটকাটাও ভালো লাগে না। তো এখানে আমি শুটকির একটা প্রিপারেশন করে নিচ্ছি। শুটকির জন্য আমি এখানে বেশ 10-12 টুকরো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ বেশি দেওয়ার কারণ হচ্ছে এই মরিচগুলো তেমন ঝাল নেই, আর এখানে শুকনো মরিচ দিলেও আরও ভালো লাগতো, কিন্তু আমার বাসায় যেহেতু কাঁচামরিচগুলো নষ্ট হচ্ছে তাই আমি চেষ্টা করলাম যে না, আগে কাঁচামরিচগুলো শেষ করে নেই। তো এই জন্য দেখতেই পাচ্ছেন সবগুলো লাল কাঁচামরিচ। আর এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি খুব বেশি করে, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি, আর শুটকি দিয়েছি 2 পিসের মতো। তো এটাকে এখন আমি ব্লেন্ডার করে নিব, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো এখানে আমি প্রথমেই চলে এসেছি টমেটোর চাটনিটা বানাতে। তো এই জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি কড়াইতে। এরপর এখানে আমি একটা পেঁয়াজ, একটা ছোট সাইজের বা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, বড় যে রসুনগুলো সেগুলো 3 কোয়া রসুনকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, একেবারে কুচি করিনি। তো আপনারা চাইলে 2 টুকরো করে ভেঙে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। তো যখন এটা মোটামুটি ভাজা হয়েছে আর অনেকটা হালকা ব্রাউন হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখানে টমেটোটাকে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি এখানে শুধু আজকে লাল মরিচের গুঁড়ো একটু ব্যবহার করব, আমি হলুদের গুঁড়ো ব্যবহার করি না টমেটোর চাটনি এই টাইপের জিনিসে। তো আপনারা চাইলে আসলে দিতে পারেন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, মানে যখন একটু কমে এসেছে তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো। আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। তো জিরার গুঁড়োটা দিয়ে আমি আর 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট আসলে লাগেনি, 3 মিনিট লাগেনি, 2 মিনিট কি 1.5 মিনিট লেগেছিল। তো যখন এইরকম একটা পর্যায়ে চলে আসবে ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে নামিয়ে নিব। তো আমার বাসায় ধনিয়া পাতা নাই, এই জন্য দিতে পারিনি। আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দেওয়ার, এতে করে কিন্তু ফ্লেভার মানে টমেটোর এই চাটনিটার ফ্লেভারটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো এই তো আমি এখানে লবণটাও একটু চেক করে নিয়েছি, সব ঠিক ছিল। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে হচ্ছে গিয়ে শুটকিটা করব। তো এই কড়াইটা আমি আর ধুইনি, কারণ এতে করে টমেটোর একটু ফ্লেভার থেকে যাবে, যেহেতু আমি আলাদা কোনো টমেটো দিচ্ছি না। তো প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ব্লেন্ডার করা শুটকিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্লেন্ডারটা ধুয়ে শুটকিতে একটু পানিও দিয়ে দিয়েছি যাতে করে ভুনতে সুবিধা হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ আমি কিন্তু শুটকিটা ব্লেন্ডারের সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, ঝাল খুব একটা ছিল না, তো এই জন্যই আর কি দেয়া। আর আমি অফ ক্যামেরায় এখানে কিছুটা মানে হাফ একটু চিমটি পরিমাণ থেকে একটু বেশি আমি হলুদ গুঁড়ো দিয়েছি। এতে করে কালারটা একটু সুন্দর এসেছে এই আর কি। তো যখন আর কি দেখব যে কড়াইতে লেগে লেগে আসছে, ভুনতে ভুনতে একদম তেলটাও হচ্ছে গিয়ে একটু একটু বের হচ্ছে, ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তো হয়ে গিয়েছে আমার এখানে শুটকিটাও, শুটকি ভুনা বা শুটকি ভর্তা যেটাই বলি। এখন আমি এখানে খিচুড়ি বসাতে এসেছি। আচ্ছা, খিচুড়ি বসানোর ক্ষেত্রে আমি আসলে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, কিন্তু খিচুড়ির যে মেন ইনগ্রিডিয়েন্টস ডাল, সেটাই আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো যখন আমি হচ্ছে গিয়ে রান্না করেছি তখনও ঠিক আমার মনে ছিল না যে আসলে আমি ডাল দেইনি। তো ভিডিও শ্যুট করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমেই আমি হচ্ছে গিয়ে 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে যে মশলা, গরম মশলা, 2 টুকরো তেজপাতা, 2 টুকরো হচ্ছে গিয়ে দারচিনি আর 2-3 টুকরো এলাচ দিয়েছি। তো আমি আজকে আমার শাশুড়ির কথা, আমার শ্বশুরের কথা মনে করছিলাম। মানে রান্না বান্না সব শেষ, যখন আমি ফারজানকে খাওয়াতে গিয়েছি ঠিক ওই মুহূর্তে আমার হঠাৎ কেন জানি মনে হলো যে আরে আমি তো খিচুড়িতে ডালই দিইনি। তো এটা মনে করে খুব হাসা, নিজের উপরেই নিজে হাসছিলাম। তারপরে নাফির বাবাকে ফোন দিয়ে বললাম যে এই কাহিনী, আমার বড় বোন ওনারা এসেছিল, ওনাদেরকে বললাম। মানে এইরকম হয়েছিল, আমার শাশুড়ি এরকম করেছিল, খিচুড়ি রান্না করেছে, তো মাংস টাংস সব দিয়ে খিচুড়ি রান্না করেছিল, মানে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিল, কিন্তু ডাল দেয়নি, মানে ডাল দিতে ভুলে গিয়েছিল। ডাল টাল বের করে রেখে ধুয়েও রেখেছিল মনে হয়, না জানি কি, আমার খুব একটা মনে নেই। তো এই গল্প আমার শ্বশুর আমাদের বাসায় এসে আমাকে বলছিল আর হাসছিল। বাবার সাথে তখন আমিও হাসছিলাম যে আমার ডাল দিতেই ভুলে গিয়েছে। তো সেম কাজ আজকে আমি করেছি। আমি তখনও বুঝিনি, মানে এই যে রান্না করছিলাম, আপনাদের জন্য ভিডিও শ্যুট করছিলাম যে একটু ভিডিও করে রাখবো। তো যাক, ব্যাপারটা হাসির হয়েছে যে ভিডিও করে রাখা হয়েছে, এটাও একটা স্মৃতির পাতায় থেকে যাবে। তো এরপরে যখন হচ্ছে রান্না বান্না শেষ, তখনও মনে করিনি যে আসলে আমি ডাল দিইনি। ফারজানকে খাওয়াতে গিয়েছি, ফারজানকে খাওয়াতে খাওয়াতে কি মনে করে হঠাৎ করে মনে হয়েছে, মানে কোনো কিছু মনে না যে টেস্টের হেরফের এগুলো কিছুই মনে না, হঠাৎ করে কেন জানি মনে হলো আরে আমি খিচুড়ি কি রান্না করলাম, এটা তো ডালই দিলাম না। তো এই তো দেখতেই পেরেছেন কোনো ডাল টাল দিইনি। আমি হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো একটু কম দিয়েছি, যেহেতু ফারজান নাফি ওরা খাবে, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। আর আমি এখানে আমার যে গ্লাসটা দেখিয়েছি সেই 4 গ্লাস পরিমাণ হচ্ছে চাল নিয়েছি। আর পানির ক্ষেত্রে আমি এখানে প্রায় 10 গ্লাসের মতো পানি দিয়েছি, কারণ হচ্ছে একটাই, যেহেতু আমি ভাতের চাল এটার মধ্যে অ্যাড করেছি। আর আমি তো আপনাকে বললাম আপনাদেরকে যে আমি এখানে পুরোপুরি ঝরঝরা যে খিচুড়িটা আমি সেটা করছি না।
তো এরপর এখানে আমি আলু ভর্তা করে নিয়েছি। আলু ভর্তার বেসিক তেমন কিছু না, পেঁয়াজ মরিচ মেখে এখানে হচ্ছে আলুগুলোকে দিয়ে আমি ভর্তা করে নিয়েছি। আর উপরে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। সবগুলো ভর্তাতেই অনেক বেশি ধনিয়া পাতাকে মিস করছিলাম। ধনিয়া পাতা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু বাচ্চাদেরকে রেখে আমি আর বাইরে যেতে পারিনি। আর বাচ্চাদেরকে নিয়েও আসলে যেতে ইচ্ছা করছিল না, আর ঝামেলা দুই বাচ্চাকে নিয়ে বের হইলে, তো এই জন্য আর দেওয়া হয়নি। আর এখানে শেষ ভর্তা, সেটা হচ্ছে গিয়ে আলু আর করলা মিক্স করে একটা ভর্তা করেছিলাম। তো আমি সাধারণত করলা কিন্তু পছন্দ করি না, এই ভর্তাটা করেছিলাম আমার বড় বোনের কথা ভেবেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে <laughs> আমি একটু একটু চেষ্টাও করি মাঝে মাঝে যে একটু তিতা টাইপের খাবার খাওয়া, যদিও আমি খেতে পারি না খুব একটা। তো এখন তো আলহামদুলিল্লাহ পারি, একটা সময় ছিল একেবারেই পারতাম না, আমি করলা ভাজি বা করলার কোনো কিছুই খেতে পারতাম না। এখন তো করলা ভাজি খাই। আর ইদানিং একটু বড় সাথে থেকে থেকে চেষ্টা করছি যে একটু করলা ভর্তাটা খাওয়ার। তো অনেক সাহস সঞ্চয় করে এই ভর্তাটা করেছি। তো দেখতেই পেলেন একদম নর্মাল ভর্তা, তো আসলে দেখানোর কিছু নেই, পেঁয়াজ মরিচ ডলে যে কোনো ভর্তা মেখে নিলেই হয়ে গেল। তো এই হচ্ছে কি আজকে সবথেকে মজার ব্যাপার যে খিচুড়ি রান্না করেছি কিন্তু ডাল দিইনি। আর এটা আমার শাশুড়িকে ফোন দিয়ে বলেছি, মানে আমি নিজেই,
মানুষ আমাকে নিয়ে হাসবে কি, আমি নিজেই নিজের উপর হেসে গড়াগড়ি খাচ্ছি। তো এই যে ফারজানকে খাওয়াচ্ছিলাম, তো তখনই হঠাৎ করে মনে হচ্ছিল যে ডাল দিইনি। তো যাই হোক, এটা অনেকটা হচ্ছে গিয়ে ইসের মশালা চাউল, পাকিস্তানিদের মশালা চাউলের মতো হয়েছে। যদিও মশালা চাউলে আরও অনেক রকম মশলা ব্যবহার করে। আমার এক ফ্রেন্ড হচ্ছে পাকিস্তানি ছিল, তো ওর কাছেই আমি প্রথম খেয়েছিলাম এই মশালা চাউল। ওর কাছ থেকে আসলে ওদের বাসায় অনেক কিছু খেয়েই আমি শিখেছিলাম, যেহেতু ওরা পাকিস্তানি ছিল। তো এখনও মাঝে মাঝে কথা হয়, অবশ্য নাই বাংলাদেশে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আপনাদের জন্য একটা প্লেট সাজিয়ে নিয়ে দেখাচ্ছিলাম, এত সুন্দর করে যেহেতু রান্না করেছি। তো এই তো আমার খিচুড়ির টেক্সচারটা তো দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে, কেমন আঠালো টাইপের একটা খিচুড়ি রান্না করেছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে টমেটোর চাটনি, তারপরে হচ্ছে গিয়ে শুটকি ভর্তা, যেটা বাঁশপাতা শুটকি ভর্তা, এরপর হচ্ছে গিয়ে আলু ভর্তা আর হচ্ছে আলু করলার ভর্তা। তবে যাই বলি খেতে কিন্তু খারাপ হয়নি, তবে ডাল দিলে যে খিচুড়ির টেস্টটা বেড়ে যায় সেটা একটু কম ছিল আর কি। আর এখানে বা খাওয়া দাওয়ার পর বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে হচ্ছে ফারজান ঘুমাচ্ছে, আর নাফির অবস্থা, নাফিকে আমি বলে গিয়েছিলাম যে তুমি শো, আমি গোসলে চলে গিয়েছি। আর এখন এসে দেখি বালিশ মাথার উপরে না দিয়ে বালিশ মাথার উপরে দিয়ে ঘুমাচ্ছে, বালিশ মাথার নিচে না দিয়ে। আমিও ভুল বলছি। তো এই তো এখানে ও ঘুমিয়ে গিয়েছে, এখন আমি ওকে একটু ঠিক করে দিচ্ছি। বাচ্চারা ঘুমাক, আমি এখন এক কাপ চা নিয়ে বসবো। তো এই তো আজকে এই চা খেতে খেতেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।